শেষ পর্যন্ত এসে আমি বুঝেছি, সব শেষ মানেই ধ্বংস নয়, কিছু শেষ মানে মুক্তি। তুমি চলে যাওয়ার অনেক পরে একদিন হঠাৎ করে আমি লক্ষ্য করলাম, তোমার নামটা আর আমাকে কাঁপিয়ে তোলে না। এই উপলব্ধিটা আমাকে অবাক করেছিল, কারণ আমি ভেবেছিলাম তোমার স্মৃতি আমাকে সারা জীবন ভেঙে রাখবে। কিন্তু সত্যিটা হলো, মানুষ কষ্টের সাথেও বাঁচতে শেখে, আর সেই শেখাটাই ধীরে ধীরে তাকে বদলে দেয়। আমি এখন আর প্রতিদিন তোমার কথা ভাবি না, কিন্তু কোনো কোনো দিন হঠাৎ করে তোমার কথা মনে পড়ে যায়। তখন আর বুক ভারী হয় না, শুধু একটা দীর্ঘশ্বাস আসে, যেটার ভেতরে অভিযোগ নেই, আফসোস নেই, শুধু স্বীকৃতি আছে। তুমি আমার জীবনের একটা অংশ ছিলে। আমি একসময় ভাবতাম তুমি ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। আজ বুঝি আমি অসম্পূর্ণ ছিলাম না, আমি শুধু অভ্যস্ত ছিলাম। অভ্যাস ভাঙলে যেমন কষ্ট হয়, তেমনি নিজের ভেতরের শক্তিটাও তখনই বেরিয়ে আসে। তুমি চলে যাওয়ার পর আমি ধীরে ধীরে নিজের দিকে ফিরেছি। আমি নিজের সাথে সময় কাটাতে শিখেছি, নিজের কণ্ঠ শুনতে শিখেছি। আগে আমি নিজের অনুভূতিগুলো তোমার চোখে খুঁজতাম, এখন আমি সেগুলো নিজের ভেতরেই পাই। আমি এখন আর কাউকে প্রয়োজনের জায়গায় বসাই না। আমি কাউকে চাইতে শিখেছি, কিন্তু নিজেকে হারিয়ে নয়। এই পার্থক্যটাই আমাকে নতুন করে গড়ে তুলেছে। একদিন কেউ আমাকে জিজ্ঞেস করেছিল, তুমি কি এখনো তাকে ভালোবাসো? আমি তখন অনেক ভেবে বলেছিলাম, আমি তাকে কৃতজ্ঞতার সাথে মনে রাখি। এই উত্তরটা আমাকে শান্তি দিয়েছিল, কারণ ভালোবাসা সবসময় অধিকার দাবি করে না। কিছু ভালোবাসা শুধু স্বীকার করে নেয় যে তারা ছিল। আমি এখন আর তোমার জন্য কাঁদি না, কিন্তু তোমার জন্য আমার ভেতরে কোনো তিক্ততাও নেই। আমি জানি তুমি তোমার মতো করে বেঁচে থাকার সিদ্ধান্ত নিয়েছিলে, আর আমি আমার মতো করে বাঁচতে শিখেছি। আমাদের গল্পটা যদি সুখের হতো, হয়তো আমি এতটা গভীর মানুষ হতে পারতাম না। তুমি আমাকে ভেঙে দিয়ে যাওনি, তুমি আমাকে ভেতর থেকে শক্ত করে দিয়ে গেছো। এখন আমি যখন আয়নায় তাকাই, আমি আর সেই মেয়েটাকে দেখি না যে কাউকে আঁকড়ে ধরে বাঁচতে চাইতো। আমি দেখি এমন একজন নারী যে একদিন সব দিয়ে ভালোবেসেছিল, আবার নিজেকে ফিরে পাওয়ার সাহসও দেখিয়েছে। আমি এখন জানি, ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে কাউকে নিজের জীবনের গল্পে জায়গা দেওয়া, আবার সেই গল্প শেষ হলে সম্মানের সাথে অধ্যায়টা বন্ধ করা। যদি কোনোদিন হঠাৎ তোমার সাথে আমার দেখা হয়ে যায়, আমি জানি আমি আর ভেঙে পড়ব না। আমি হয়তো হালকা একটা হাসি দেব, ভেতরে ভেতরে তোমার জন্য শুভকামনা রেখে দেব, কারণ তুমি আর আমার প্রয়োজন নও, তুমি এখন আমার অতীত, আর অতীতকে আমি শত্রু বানাতে চাই না। এই গল্পের শেষটা কোনো পুনর্মিলন দিয়ে হয়নি, কোনো নাটকীয় মোড় নেয়নি। এই গল্পের শেষটা হয়েছে এক ধরনের নীরব জয়ের মাধ্যমে, যেখানে আমি তোমাকে হারিয়েও নিজেকে হারাইনি।
আমি এখনো বিশ্বাস করি ভালোবাসা সুন্দর, কিন্তু আমি আর বিশ্বাস করি না যে সব ভালোবাসা চিরস্থায়ী হতে হয়। কিছু ভালোবাসা আসে আমাদের শেখানোর জন্য, আমাদের পরিণত করার জন্য। তুমি ছিলে আমার সেই শিক্ষা, আর আমি সেই শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, একাই, কিন্তু অসম্পূর্ণ নয়। এইখানেই আমাদের গল্প শেষ। কোনো অভিযোগ নেই, কোনো প্রতিশ্রুতি নেই, শুধু একটা সত্য: আমি ভালো ছিলাম, ভেঙেছিলাম, শিখেছি, আর এখন আমি ঠিক আছি। এইটাই শেষ, এইভাবেই শেষ হওয়া উচিত ছিল।